দেখতে পাচ্ছেন দোয়েল পাখির বাচ্চা গাছের ডালে বসে আছে। খুবই দেখতে সুন্দর, চমৎকার, মনোরম দৃশ্য। গাছের ডালে বসে আনন্দে ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছেন পাখিটি। জাতীয় পাখি এই দোয়েলটি গাছের ডালে মনোমুগ্ধকর পরিবেশে সে বসে আছে। তার সুন্দর এই মনোরম দৃশ্য, বিশাল একটি গাছের মধ্যে বসা। এই গাছের মধ্যেই বিভিন্ন ধরনের পাখি বসবাস করে দিন এবং রাতে, বিশেষ করে রাতে এখানে তারা বসে আনন্দ উদযাপন। আমরা দেখতে পাচ্ছি সেই পাখির সেই সুন্দরতম দৃশ্য। পাখি ক্যামেরাকে দেখে এখন পিছনের দিকে তাকালো। এই সেই দোয়েল, এই সেই জাতীয়, এটাকে বলা হয় আমাদের জাতীয় পাখি, সাদা এবং কালো রঙে রঙ্গিত এই পাখিটি দেখতে পাচ্ছেন।